একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, তাদের মধ্যে 18 জন ফুটবল খেলে, 14 জন ক্রিকেট খেলে এবং 5 জন কিছুই খেলে না। কতজন উভয়টি খেলে? প্রশ্ন এসেছে 21তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট 1999। অর্থাৎ এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বারবার পরীক্ষায় এসে থাকে। তাহলে আমরা এটার জন্য একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে টোটাল সমান অল সিঙ্গেল, অর্থাৎ প্রত্যেকটা আলাদা আলাদা অংশগুলো যোগ করব, মাইনাস বোথ, অর্থাৎ উভয়টি খেলে এমন এবং কোনো কিছুই খেলে না, সেটা হচ্ছে নান। তাহলে টোটাল ছাত্র সংখ্যা কতজন? 30 জন। প্রত্যেকে আলাদা আলাদা করে ফুটবল খেলে 18 জন, ক্রিকেট খেলে অর্থাৎ আলাদা আলাদা খেলে এমন সংখ্যা, তাহলে হচ্ছে 14 জন যোগফল। তাহলে বোথ 5 জন, 5 জন কিছুই খেলে না, অর্থাৎ উভয়টি খেলে এমন সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমরা 5, তাহলে আমরা যদি এটাকে এদিকে নিয়ে আসি তাহলে পজিটিভ বোথ সমান হবে, আমরা 5, 14 এবং 18 যোগ করব, যোগ করলে যোগফল হবে 37, আর 30-এর দিকে বাম দিক থেকে ডান দিকে নিয়ে আসলে মাইনাস 30 হয়ে যাবে। তাহলে উভয় খেলে এমন সংখ্যা হচ্ছে 7 জন। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। আমরা একটা শর্টকাট সূত্র লিখে রাখবো, সেটা হচ্ছে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুইটির গুণফল সমান লসাগু গুণ গসাগু। তাহলে আমাদের লসাগু কত দেওয়া আছে? 96, এবং সংখ্যা দুটির গুণফল দেওয়া আছে 1536, গসাগু কত সেটা বের করতে হবে। তাহলে এখান থেকে যদি আমরা গসাগু লিখতে পারি, অতএব গসাগু সমান কি হবে? যদি গসাগু বের করতে চাই তাহলে লসাগু এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে কি আমরা লিখতে পারবো সংখ্যা দুইটির গুণফল ভাগ লসাগু। সংখ্যা দুটির গুণফল কত? 1536 এবং গসাগু 96। যদি আমরা এটাকে ভাগ করে দেই তাহলে ভাগফল হবে 16। তাহলে আমরা কিন্তু এই পদ্ধতির মাধ্যমে খুব সহজেই বের করতে পারবো। তাহলে আমাদের অ্যান্সার হবে ক। আচ্ছা, দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, দুটি সংখ্যার অনুপাত এবং তাদের লসাগু 350, সংখ্যা দুটির গসাগু কত? তাহলে আমাদের বের করতে হচ্ছে কি গসাগু।
সেটা হচ্ছে অনুপাতের গসাগু সমান ভাগ অনুপাতের গুণফল। তাহলে আমরা লিখতে পারি লসাগু কত দেওয়া আছে 350, অনুপাতের গুণফল অর্থাৎ দুইটা অনুপাত গুণ করে দেবো 5 গুণ 7, তাহলে কত হবে 350 ভাগ 35, তাহলে 350 35 ভাগ করলে 10, তাহলে আমাদের অ্যান্সার হবে 10, অর্থাৎ সংখ্যা দুটির গসাগু হবে 10।
একটি কলম 270 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, কলমটির ক্রয় মূল্য কত? তো এই প্রশ্নটি সলভ করার জন্য আমরা ধরে নেব ক্রয় মূল্য বিক্রয় মূল্য 100% সমান 100%। যেহেতু 10% ক্ষতি হয়, তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য 100 মাইনাস 10% সমান 90%। অর্থাৎ আমরা বলতে পারি 90% সমান 270 টাকা। তাহলে 1% সমান কত হবে? 270/90। তাহলে 100% সমান কত হবে? 270 গুণ 100 ডিভাইডেড বাই 90, 90 দিয়ে ভাগ করলে 1, 90 দিয়ে ভাগ করলে 3, 3 দিয়ে 100কে গুণ করলে 300 টাকা। অর্থাৎ কলমটির ক্রয় মূল্য ছিল 300 টাকা। তাহলে আমাদের অ্যান্সার হবে 300 টাকা।